What a shame, কি লজ্জার ব্যাপার। মেনি মেনি থ্যাঙ্কসে অনেক অনেক ধন্যবাদ, একেবারে অতিরিক্ত খুশি। এক্সকিউজ মি বলে দিলে বাস, সে তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে, ভগবান ছিল বলে আমাকে বাঁচিয়ে দিল রে, thank god. একটা সাধারণ জিনিস বুঝতে পারে না, what nonsense, কি বুক, ছি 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 ছি, how disgusting, হ্যাঁ নোংরা ছিল। How much, how much is it, how much is it, নাহলে how much. নিজের মধ্যে তখন মনে হবে আরেকটু শিখি, আরেকটু শিখি, আরেকটু বলার চেষ্টা করি। So hello everyone and hope you all are fine. Today we will discuss about our spoken English day two class. Spoken English day two class. And what you will learn here? তোমরা এখানে কি শিখবে? Here mainly you have to learn about few daily use common words in English. যেগুলো আমরা বাংলায় ব্যবহার করি প্রতিদিন, আমরা কিছু কিছু ছোট ছোট শব্দ যেগুলো বাংলায় ব্যবহার করতাম আজ পর্যন্ত, আজ থেকে টার্গেট নিতে হবে ওই বাংলা শব্দগুলোকে ধীরে ধীরে কিসে বলতে হবে, ইংরেজিতে বলতে হবে। অর্থাৎ ইংরেজিতে কথা বলার প্রথম স্টেপ হচ্ছে এখানে। একদিনে তো তুমি পুরো ইংরেজি বলতে পারবে না, ছোটোখাটো থেকে শুরু করতে হবে। Getting my point or not? So now look at the board. Here is the first word, please. Sir please means কি? প্লিজ মিনস দয়া করে, প্লিজ মিনস দয়া করে। এটা কখন ব্যবহার করা হয়? কাউকে যখন অনুরোধ করে কিছু বলতে চাইছো, কাউকে যখন অনুরোধ করে কিছু বলতে চাইছো, স্টার্টিং করবে প্লিজ দিয়ে। Please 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 help me, দয়া করে আমাকে সাহায্য করো। প্লিজ গিভ মি it, দয়া করে আমাকে এটা দাও। তাহলে মনে থাকবে, কাউকে যখন কোনো কিছু অনুরোধ করছো শুরু করবে কি দিয়ে? প্লিজ দিয়ে। Now look at the next word. Next word হচ্ছে স্যার সরি। সরি মানে দুঃখিত, সরি মানে দুঃখিত। এখানে নিজের মধ্যে মনে হবে যে তুমি একটা কোনো কাজ ভুল করেছো বা কিছু একটা করেছো, অর্থাৎ কোনো ক্লাসে দেরি করে এসো, সঙ্গে সঙ্গে স্যারকে বলে দাও সরি স্যার। কিছু একটা ভুল করেছো, সঙ্গে সঙ্গে বলে দাও সরি স্যার। অর্থাৎ নিজে থেকে মনে করছো যে তোমার এখানে একটু দুঃখিত হতে হচ্ছে। Getting my point not? তাহলে যখন দুঃখিত অনুভব করছো তখন কি বলবে? সরি। নেক্সট চলো, নো মেনশন। নো মেনশন মানে এটা বলবেন না। নো মেনশন মানে এটা বলবেন না। আর একটা মানে হয় স্যার এ আর এমন কি, যখন কাউকে বলছো যে এই তুই কিন্তু এই জিনিসটা আর বলবি না, বারবার আমাকে বলে উত্তেজিত করছিস, এই কথা কিন্তু আর কোনোদিনও বলবি না, তখন বলে দাও নো মেনশন। আর একটা মানে হয় এ আর এমন কি, এটা কখন ব্যবহার করবে? যখন কোনো একটা ছোটোখাটো কাজ তুমি কারোর একটা করে দিয়েছো, তোমার কাছে মনে হচ্ছে এটা একবারে ছোটোখাটো কাজ, আর সামনে থাকা ব্যক্তি তোমাকে বলছে thank you, thank you so much, কারণ তুমি হেল্প করেছো, সে বিনিময়ে বলছে ধন্যবাদ। তখন তোমার কাছে যদি মনে হয় এটা ছোটোখাটো ব্যাপার, এর জন্য বলার দরকার নেই এই কথাটা, তাহলে তুমি বলতো নো মেনশন স্যার বা নো মেনশন ম্যাম, এটা আর বলবেন না স্যার, এটা আর বলবেন না ম্যাম। তাহলে দুটো মানে নো মেনশন এটা উল্লেখ করবেন না, আর এটা এমন কি বা এ আর এমন কি। ওকে, নেক্সট নেক্সট রয়েছে it's all right. It's all right, এটা ঠিক আছে, এটা সব ঠিক আছে। It's all right মানে এটা সব ঠিক আছে। যখন তুমি কাউকে বাংলায় বলতে চাইছো যে এটা সব ঠিক আছে, ইংরেজিতে ক্লিয়ারলি বলে দাও যে it's all right sir বা it's all right ma'am. Look at the next word.
Next word is well done. Well done means sir সাবাস। ওয়েল ডান মিনস কি? সাবাস। যখন কেউ একটা ভালো কাজ করেছে, খুব ভালো কাজ, তোমার কাছে মনে হচ্ছে একটা কিছু তো করেছে ভাই, অ্যাটলিস্ট কিছু তো একটা করেছে, তখন তার একটু পিঠে টিঠে এরকম আমরা বলি না, এই যে পিঠের দিকে একটু হাতটা দিয়ে ভাই সাবাস সাবাস সাবাস, এই যে এই ক্ষেত্রে কী ব্যবহার করতে হবে? Well done. কী ব্যবহার করবে? Well done. যখন কেউ কিছু একটা ভালো করেছে এরকম পিঠে গিয়ে এরকম একটু হাতটা দিয়ে ওয়েল ডান, ওয়েল ডান, সাবাস সাবাস। Now look at the next one. Next word is sir of course. Of course মানে স্যার অবশ্যই। অফকোর্স মিনস অবশ্যই। অর্থাৎ যখন বাংলায় অবশ্যই কাউকে বলছি তখন ইংরেজিতে অফকোর্স বলতে হবে। যেমন উদাহরণস্বরূপ কেউ তোমাকে, তুই সেখানে যাবি, তুই আমার সঙ্গে যাবি, তুই এখানে বসে থাকবি, আচ্ছা তুই সত্যি সত্যি যাবি তো ওখানে, এই যে কথাগুলোর ক্ষেত্রে আমরা বলি না অবশ্যই অবশ্যই অবশ্যই, অফকোর্স অফকোর্স। আর ধীরে ধীরে ছোটোখাটো জিনিসগুলো থেকে শুরু করতে হবে, নাহলে একবারে একদিনে কোনোদিন কেউ ইংরেজিতে কথা বলা শেখেনি। প্রথমে ভয় তো কাটাও, ছোটোখাটো জিনিসগুলো বলতে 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 স্মার্ট হও, তারপর তো বড় জিনিসে যাবে। গেটিং my point not? চলো তাহলে অবশ্যই ওটাতে ব্যবহার করবে কি? অফকোর্স। নেক্সট চলো how sad. How sad মানে কি দুঃখের ব্যাপার। How sad মানে কি দুঃখের ব্যাপার। অর্থাৎ তোমার সামনে কোনো কিছু একটা দুঃখজনক ঘটনা ঘটলো, তার ক্ষেত্রে তুমি বলতে পারো how sad, কি দুঃখের ব্যাপার। বা কেউ কিছু একটা তোমাকে কারোর স্টোরি শোনাচ্ছে, খুব দুঃখিত স্টোরি, কিছু একটা ঘটেছে তার সঙ্গে, খারাপ ঘটেছে, তখন তুমি বললো how sad, কি দুঃখের ব্যাপার। Next keep quiet. Keep quiet মানে চুপ করো। কিপ কোয়াইট মানে চুপ করো। এদের ক্ষেত্রে দুটো ক্ষেত্রে ব্যবহার করা হয়। কেউ কেউ বলে don't talk, কথা বলো না, তোমার সামনে কেউ কথা বলছে, তোমার ডিস্টার্ব হচ্ছে, হে হ্যালো don't talk, কথা বলো না। আরও অনেকে বলে কি কিপ কোয়াইট, চুপ করো। কিপ কোয়াইট, চুপ করো। যখন কাউকে চুপ করতে বলছো don't talk, কথা বলো না বলতে পারো, আর নাহলে কিপ কোয়াইট, চুপ করো। নেক্সট চলো বি ওয়ার। বি ওয়ার মানে স্যার সাবধান। বি ওয়ার মানে সাবধান। কোনো কিছু একটা জিনিস থেকে তুমি তাকে ওয়ার্নিং দিচ্ছ, সতর্ক করছো, মানে এই জিনিসটা থেকে সাবধান রে, হ্যালো, এই যে বি ওয়ার অফ ডগ, কুকুর হইতে সাবধান। বিশেষ করে অনেকের বাড়ি দেখবে যাদের বড় বড় কুকুরগুলো থাকে না, তাদের গেটের কাছে লেখা থাকে কুকুর হইতে সাবধান, beware of dog. Getting my point or not? বা এমনি যদি তুমি কোনো কিছুর ক্ষেত্রে বলো যে এ সাবধান, এই জিনিসটা থেকে সাবধানে থাকবি, এটা থেকে সাবধান, অর্থাৎ যখন কাউকে ওয়ার্ন করছো, সতর্ক করছো, তখন বলে দাও বি ওয়ার, সাবধান। চলো নেক্সট, what a shame, কি লজ্জার ব্যাপার। What a shame, কি লজ্জার ব্যাপার। যখন তোমার কাছে কেউ একটা এমন ঘটনা শোনালো তখন মনে হচ্ছে লজ্জাজনক লাগছে, বা কিছু একটা দৃশ্য তুমি দেখেছো, সেই দৃশ্যটা দেখে তোমার মনে হচ্ছে এদের কোনো কাজ নেই, এই জায়গায় এই জিনিসগুলো এই জিনিসগুলো করছে, কি লজ্জার ব্যাপার। What a shame, what a shame, কি লজ্জার ব্যাপার। Look at the next one, very well. Very well মানে স্যার খুব ভালো। ভেরি ওয়েল মানে খুব ভালো। যখন কথায় কথায় কাউকে বলছো হ্যাঁ খুব ভালো, এটা খুব ভালো রে, very well, very well, getting my point not? তাহলে খুব ভালোর ক্ষেত্রে ব্যবহার করবে কি ভেরি ওয়েল। চলো next, one more. One more আর একটা।
ওয়ান মোর আরেকটা। ধরো কোথায় কোথায় তুমি স্যারকে দু তিনটা প্রশ্ন করে দিয়েছো, তখন ঘুরে আরেকটা প্রশ্ন করতে চাইছো, স্যার আরেকটা question, sir one more question, sir one more question. অর্থাৎ এখানে আমি কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করলাম আরেকটা কোশ্চেন বা আরেকটা প্রশ্ন, তুমি তোমার মতো করে ব্যবহার করবে, যেটা লাগাবে পেছনে লাগাতে চাও। অর্থাৎ মনে রাখবে ওয়ান মোর মানে আর একটা, ওয়ান মোর মানে আর এক। Now look at the next word. Next word is sir why not. Why not মানে স্যার কেন না, why not মানে কেন না। যখন কথায় কথায় কাউকে বলছো কেন নয়, কেন নয়, why not. কেউ হয়তো তোমাকে তার সঙ্গে যেতে বলছে, তুমি যেতে চাইছো না, সে ঘুরে বলতে পারে কেন যাবি না, why not. কেন না বলবি তো, নাটা কেন বলছিস, why not, কেন না। Getting my point not? আবার অন্য দিক দিয়েও বলা যায় যে কেউ তোমাকে তার সঙ্গে যেতে বলছে, তুমি ঘুরে বলতে পারো হ্যাঁ কেন যাবো না, why not, আরে যাবো, of course of course I will go, আমি যাবো, কেন যাবো না, why not. সে বলছে তুই আসবি তো, আমার আমার বিয়ে করে আসবি তো, এটাতে আসবি তো, আসবি তো, why not, কেন না, কেন যাবো না রে। Getting my point not? Next চলো, এনি ওয়ান এলস, কেউ কি বাকি আছে? এনি ওয়ান এলস, কেউ কি বাকি আছে? যখন কিছু একটা দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউট করা হচ্ছে অনেকের মধ্যে, তখন আমরা কথা বলতে পারি না, আচ্ছা কেউ কি বাকি আছে এখানে, এনি ওয়ান এলস। বিশেষ করে ক্লাসে দেখি স্যারেরা প্রেজেন্টেশন করার পরে বলে না, এই এখানে কেউ বাকি আছে, এনি ওয়ান এলস। অর্থাৎ তুমি তাহলে এনি ওয়ান এলস স্যার হয়ে যাবে, তখন কেউ কি বাকি আছে এখানে। অর্থাৎ কথায় কথায় যখন তুমি বাংলা বাক্যটা ব্যবহার করো এখানে কেউ বাকি আছে কোনো একটা ক্ষেত্রে, তখন ইংরেজিতে ডিরেক্টলি ব্যবহার করে দাও এনি ওয়ান এলস, কেউ কি বাকি আছে। Next, same to you, same একই টু সেম টু you মানে একই তোমার প্রতি, অর্থাৎ তুমি যে কথাটা বললে ঘুরে আমি তোমাকে সেটাই বলছি, এর জন্য বলতে সেম টু you. বিশেষ করে যে হ্যাপি নিউ ইয়ার টু ইয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, বলে না হ্যাপি নিউ ইয়ার সুজয়, সে ঘুরে বলে সেম টু you, তুমি যেটা বলছো আমি তোমাকে সেটাই বলছি, এই ক্ষেত্রে ব্যবহার করবে গিয়ে সেম টু you. চলো নেক্সট, ভেরি লাকি, খুব ভাগ্যবান, ভেরি লাকি, খুব ভাগ্যবান কখন ব্যবহার করো ভেরি লাকি? দেখবে কেউ একটা খুব জব টব পেয়ে গেলো, কিন্তু খুব স্ট্রাগল করে জব পেয়েছে, মানে দেখবে মানুষ কি সবসময় সাকসেস দেখে, কোনোদিনও ফেল হওয়া দেখে না, ব্যর্থতা কোনোদিনও কোনো মানুষ দেখবে না। আমরা বলে দিই কেউ একটা জব টব পেয়েছে, ভালো জব বা ভালো কিছু কাজ করেছে, আমরা তখন খুব বলি না যে ভেরি লাকি, ও খুব ভেরি লাকি জানিস, এই সময়ে এরকম একটা জব টব পাওয়া very lucky guy, getting my point or not. কিন্তু তার পেছনে যে কত স্ট্রাগল আছে সেই জিনিসগুলো কেউ দেখবে না। অর্থাৎ কথায় কথায় যখন তুমি বলো কাউকে যে খুব ভাগ্যবান, তখন বলে দাও ভেরি লাকি। কি বলবে? Very lucky. Now let's go to the second part. Second পার্টে দেখো মেনি মেনি thanks, অনেক অনেক ধন্যবাদ। মেনি মেনি thanks মানে অনেক অনেক ধন্যবাদ। অর্থাৎ তুমি অতিরিক্ত খুশি হয়ে গেছো, তখন এই পরিবর্তে তুমি কি বলছো, কেউ তোমাকে সাহায্য করেছে এই জন্য অতিরিক্ত খুশি, তখন মেনি মেনি thanks, অনেক অনেক ধন্যবাদ। নেক্সট হচ্ছে thank you, তোমাকে ধন্যবাদ। Thank you মানে তোমাকে ধন্যবাদ, অর্থাৎ একটু কম, মেনি মেনি থ্যাঙ্কসে অনেক অনেক ধন্যবাদ, একেবারে অতিরিক্ত খুশি। আর thank Yuta তোমাকে কেউ সাহায্য করলো, তার বিনিময়ে আমরা কি বলে thank you, আপনাকে ধন্যবাদ বা তোমাকে ধন্যবাদ। নেক্সট হলো এক্সকিউজ মি। এক্সকিউজ মির মানে হচ্ছে স্যার মাফ করবেন। এক্সকিউজ মি মানে হচ্ছে মাফ করবেন। অর্থাৎ এটাকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। অর্থাৎ এর মেন উদ্দেশ্য হচ্ছে কাউকে তুমি না ডিস্টার্ব করে, তুমি কিছু একটা বলতে চাইছো, তাকে না ডিস্টার্ব করার জন্য আগে থেকে এটা চেয়ে নেওয়া হয়, মাফ করবেন। অ্যাজ ফর এক্সাম্পল, ক্লাসে কোনো ছেলে প্রবেশ করবে, স্যার আগে থেকে পড়াচ্ছে, গেটিং my point না?
তখন তাকে ডিরেক্টলি বলা যাবে না may I come in sir, আগে বলতে excuse me sir, may I come in, মাফ করবেন স্যার আমি কি আসতে পারি। অর্থাৎ স্যারকে তুমি যাতে না ওর কোথাও ডিস্টার্ব হয়, উনি তো একটা কাজে ব্যস্ত আছে, এই জন্য তুমি প্রথম থেকে মাপ চেয়ে নিচ্ছ। আবার কোনো একটা লোকালিটি এলাকাতে বাসে ট্রেনে যেখানে খুশি তুমি একটু সাইড চাইছো যে একটু সাইড দেবেন আমি যাবো ওইদিকে, ওখানে সাইড প্লিজ বলতে হয় না, জাস্ট এক্সকিউজ মি বলে দিলে বাস, সে তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে যে তুমি তার সঙ্গে হয়তো কথা বলতে চাইছো, বাট না, তুমি জাস্ট এক্সকিউজ মি বলে বেরিয়ে যাও। Getting my point not? চলো next, by mistake. By mistake মানে ভুলবশত, বাই মিস্টেক মানে ভুলবশত, অর্থাৎ তোমার কোনো কিছু কাজ ভুলে হয়ে গেছে, কোনো কিছু কাজ একটা ভুলে হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলতে sir this is by mistake, এটা বাই মিস্টেক হয়ে গেছে, ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে ইংরেজিটা কি বাই মিস্টেক, বাই মিস্টেক। চলো next, see you soon, see you soon, তোমার সঙ্গে শীঘ্রই দেখা হবে, তোমার সঙ্গে শীঘ্রই দেখা হবে। অর্থাৎ এইগুলো কারোর সঙ্গে তুমি কথোপকথন করছো, দুজন ব্যক্তি দুজনের সঙ্গে কথোপকথন করছে, দুজন ছেড়ে যাওয়ার সময় বলি না আবার দেখা হবে রে, আবার দেখা হবে, বা শীঘ্রই দেখা হবে, এই যে কথাগুলো। আবার দেখা হলে সি you again, আবার দেখা হবে হলে সি you again, আর শীঘ্রই দেখা হবে হলে সি you soon, শীঘ্রই খুব তাড়াতাড়ি দেখা হবে, সি you soon. আর একটা বলে আগামীকাল দেখা হবে, সি you tomorrow, তাহলে আগামীকাল দেখা হবে সি you tomorrow, শীঘ্রই দেখা হবে সি you soon, আবার দেখা হবে সি you again. চলো নেক্সট, বিউটিফুল। বিউটিফুল মানে সুন্দর। যখন কোনো কিছু একটা জিনিসকে দেখে তোমার মনে হচ্ছে সুন্দর, খুব সুন্দর, ভেরি বিউটিফুল, এমনি সুন্দর হলে বিউটিফুল, আর খুব সুন্দর হলে ভেরি বিউটিফুল। চলো নেক্সট হচ্ছে thank god, ভগবানকে ধন্যবাদ, ভগবানকে ধন্যবাদ। অর্থাৎ তোমার কাছে কোন, তোমার সঙ্গে কোনো কিছু একটা ভালো কিছু হয়েছে, তোমার কাছে কোনো কিছু একটা ভালো ঘটেছে, তার জন্য তুমি thank god, ভগবানকে ধন্যবাদ জানাতে পারো। Getting my point not? বা কোনো কিছু একটা খারাপ হতে যাচ্ছিল, ঠিক হয়নি, তখন বলে না সব ভগবান ছিল বলে আমাকে বাঁচিয়ে দিল রে, thank god, ভগবানকে ধন্যবাদ। তারপরে how sweet, কি মধুর, how sweet, কি মধুর। যখন বাংলায় ব্যবহার করো কি মধুর, ইংরেজিতে আজ থেকে টার্গেট নিতে হবে কি how sweet, কি বলবে how sweet. চলো next, as you like or wish. As you like মানে যেমন তুমি পছন্দ করো, আর অ্যাজ you wish মানে যেমন তোমার ইচ্ছে। কেউ হয়তো তোমাকে বলছে এ তুমি কোনটা করবে বলো তো, এটা করবে না সেটা করবে, তুমি কোনটা পছন্দ করো বলো তো, যেটা করো এটা করো না সেটা করো, দিয়ে শেষে ঘুরে বলে দিতে হয় অ্যাজ you like, তোমার যেমন পছন্দ, অ্যাজ you like তোমার যেমন পছন্দ, অ্যাজ you wish তোমার যেমন ইচ্ছা। অর্থাৎ আমি তাকে বলছি তুমি কি এটা খাবে না ওটা খাবে, আচ্ছা এটা তুমি নেবে না ওটা নেবে, সে তখন যদি ঘুরে বলে যে অ্যাজ you like, তোমার যেমন পছন্দ আমারও তেমন পছন্দ, অ্যাজ you wish অর্থাৎ আমার যেমনটা, অ্যাজ you wish তোমার যেমন ইচ্ছা। অর্থাৎ যখন কেউ তোমাকে কিছু সামনে থেকে অফার করছে, তুমি ঘুরে বলছো তোমার যেমন পছন্দ যেমন তোমার ইচ্ছে, as you like as you wish, সেটাই আমার দরকার। ওকে চলো নেক্সট, what nonsense, কি বোকা, what nonsense, কি বোকা। বিশেষ করে এগুলো শহরের মেয়েগুলো বেশি ব্যবহার করে। কেউ কিছু কাউকে একটা কিছু তুমি বোঝাচ্ছ সে বুঝতে পারছে না, সাধারণ জিনিসগুলো বুঝতে পারছে না, কোথায় কোথায় what nonsense, কি বোকা রে, বিশেষ করে এই শহরের মেয়েটা গাধা কোথায়, কি বোকা রে, না সাধারণ জিনিস বুঝতে পারে না, what nonsense, কি বোকা। নেক্সট, এনিথিং এলস, কোনো কিছু বাকি আছে? এনিথিং এলস, কোনো কিছু বাকি আছে কি? আমার কথা কথা বল না, এই কিছু কি বাকি আছে রে, কিছু কি বাকি আছে? এনিথিং এলস, কি বলবে ইংরেজিটা? Anything else. আর যদি রিপ্লাই দেয় যে কিছু বাকি নেই, কিছু বাকি নেই, অ্যান্সার দেবে নাথিং এলস। এরপরে রয়েছে ঠিক নাথিং এলস। তাহলে যখন কেউ কাউকে তুমি জিজ্ঞেস করছো কিছু কি বাকি আছে, তাহলে ইংরেজিটা বলবে এনিথিং এলস। এবারে যদি ও রিপ্লাই দেয় যে কিছু বাকি নেই, অ্যান্সারটা দেবে nothing else. Getting my point not? কিছু কি বাকি আছে? এনিথিং এলস, কিছু বাকি নেই, নাথিং এলস। চলো next, once more, once more আরেকবার, ওয়ান্স মোর আরেকবার, ওয়ান্স মোর আরেকবার। অর্থাৎ যখন কথায় কথায় আমরা বলি আচ্ছা আপনি আরেকবার বলুন না, ওয়ান্স মোর, কি বলবেন? Once more. Getting my point not? তাহলে যখন বাংলা কথায় ব্যবহার করছো আরেকবার, কাউকে তুমি বলছো এ তুই আরেকবার বল না, এ তুই আরেকবার বল না, আচ্ছা ব্যাপারটা কী বলতো আরেকবার শোনা না, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। তারপরে টু মাচ, টু মাচ মানে অনেক হয়েছে, টু মাচ মানে অনেক হয়েছে, একে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। যখন তুমি মনে রাখবে যে অনেক হয়েছে এই অর্থে ব্যবহার করছো, তখন বলে দেবে টু মাচ। বিশেষ করে কাউকে তুমি ইনসাল্ট করছো, তখন সে ঘুরে বলে না টু মাচ ভাই এখানে স্টপ করে যা, টু মাচ অনেক হয়েছে, টু মাচ অনেক হয়েছে। অর্থাৎ যখন বলছি যে অনেক হয়েছে তখন ব্যবহার করবে গিয়ে টু মাচ। চল নেক্সট, ভেরি নাইস, খুব সুন্দর। কোনো কিছু একটা, এই যে ওয়াচ হোক বা মোবাইল হোক, কিছু একটা দেখার পরে তুমি বলছো কি সুন্দর, ভেরি নাইস, কি সুন্দর, very nice. Next, hey you, কাউকে ডাকার সময় বলা hey you, hey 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 you, come here, come here, এটা কার ক্ষেত্রে ব্যবহার করে? তারপরে ঠিক রয়েছে দেখো হ্যালো, হ্যালো you বা হ্যালো স্যার বা হ্যালো ম্যাম আর হে you. হেটা ব্যবহার করা হয় তোমার থেকে যারা ছোট বা তোমার সমবয়স্ক, তোমার সমবয়সী বা তোমার থেকে ছোট হলে ব্যবহার করবে কি হে, তারপর তুমি ইউ লাগাও, হে ইউ, হে তুমি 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 তোমার থেকে ছোট বা তোমার বয়সী। আর হ্যালোটা হবে তোমার থেকে যারা বড়, senior, hello sir, hello sir, hello ma'am, getting my point not? তোমার থেকে যারা বড় হবে তাদের ক্ষেত্রে হ্যালো, আর ছোট হলে হে, বা একই এজের হলে হে। Now look at the last part. Last পার্টে যেটা রয়েছে দেখো প্রথমে my pleasure, আমার আনন্দের। যখন বাংলা কথায় বলছো যে আমার আনন্দের, my pleasure, অর্থাৎ তোমাকে কেউ কিছু মানে এত বাহবা জানাচ্ছে, এটা সেটা জানাচ্ছে, তখন বলছো এগুলো আমার সব আনন্দের, my pleasure, my pleasure. Next চলো, নো thanks, না ধন্যবাদ, নো thanks, না ধন্যবাদ। কেউ তোমাকে কিছু একটা যেচে দিতে চাইছে, অর্থাৎ সামনে থেকে অফার করছে, তুমি নিতে চাইছো না, আমরা কী বলি না না নেবো না, কিন্তু আজ থেকে বলতে হবে নো thanks, না ধন্যবাদ, নিলাম না, তাকেও রাখতে দিলাম না, তাকেও ধন্যবাদ জানিয়ে দিলাম যে আমি নেবো না, প্লাস তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, অর্থাৎ ও ইমপ্রেসড হয়ে গেলো, ও খুশি হয়ে গেলো, বাস সব কিছু সমাধান। কেউ কিছু একটা যেচে দিতে চাইছে, তুমি নিতে চাইছো না, যখন বলতো না নেবো না, আজ থেকে বলবে নো thanks. ওকে, চলো, মার্ভেলাস চমৎকার, এক্সিলেন্ট চমৎকার, এইগুলো জিনিসগুলো একই সেন্সে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কিছু তুমি দেখে তোমার মনে হচ্ছে চমৎকার, তখন ব্যবহার করবে মার্ভেলাস বা এক্সিলেন্ট। চলো next, how lovely or beautiful, এইগুলো একই সেন্সে ব্যবহার করা হয়। কোনো কিছু একটা জিনিস দেখার পরে কি সুন্দর, কি সুন্দর, getting my point not, how lovely, how beautiful. তারপরে রিয়েলি প্রকৃতপক্ষে, রিয়েলি এখানে এটাকে বলা হয় রিয়েলি সত্যিকারে, রিয়েলি সত্যিকারে। কেউ কিছু তোমাকে একটা ঘটনা বললো, কেউ কিছু তোমাকে একটা ঘটনা শেয়ার করলো, তখন তুমি ঘুরে বলো না, বা কেউ কিছু একটা তোমাকে বলে দিল, তখন আমরা এ এটা সত্যিকারে এরকম, সত্যি তাই, সত্যি বা তাই। এই রিয়েলির মানে হচ্ছে সত্যি বা তাই। কেউ কিছু তোমাকে একটা বললো, তুমি সেটা যেচে বা যাচাই করতে চাইছো, হুম সত্যি, রিয়েলি, রিয়েলি, এরকম কথাটা। আর একটা মানে হয় তাই, তাই। নেক্সট, how disgusting, কি বিরক্তিকর, how disgusting, কি বিরক্তিকর। গেটিং my point not? এগুলো রেগে বলে দেয় অনেক সময়, যে বিরক্তি টিরক্তি হয়ে যাওয়ার পরে বলে how disgusting, কি বিরক্তিকর। আবার কেউ বলে ছি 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 ছি, how disgusting, হ্যাঁ নোংরা ছেলে কোথাকার, এইসব কাজ করে, how disgusting, ছি ছি। নেক্সট, that is enough, ওটাই যথেষ্ট। That is enough, ওটাই যথেষ্ট। কেউ তোমাকে জেঁচে বলছে আচ্ছা আপনি আর কিছু নেবেন, এটা নেবেন, সেটা নেবেন, সেটা না না না, that is enough, যা দিয়েছেন ওটাতেই যথেষ্ট, তাহলে যা ওটাই যথেষ্ট, that is enough. Next, don't mind, কিছু মনে করো না। Don't mind মানে কিছু মনে করো না। অর্থাৎ তুমি কাউকে কিছু একটা বলে দিলে, তারপরে নিজে থেকে মনে হয় মনে হয় ও একটু দুঃখ টুক্ষ পাচ্ছে বা কিছু ভাবছে আমার সম্বন্ধে, তখন সঙ্গে সঙ্গে বললে don't mind, কিছু মনে করবেন না বা কিছু মনে করো না। নেক্সট, এনিথিং মোর, আর কি কিছু, এনিথিং মোর, আর কি কিছু। অর্থাৎ যখন বাংলায় বলছো আচ্ছা আর কিছু, আর কিছু রয়েছে, আর কিছু, এনিথিং মোর, এর রিপ্লাইটা যদি দেয় না না আর কিছু নেই, নাথিং মোর, এর আর কিছু নেই, নাথিং মোর। তারপর এটা রয়েছে। নেক্সট চলো, how much, how মাচটা ব্যবহার করা হয় দামের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? দামের ক্ষেত্রে। কত দাম, how much, কত দাম, কোনো কিছু একটা মার্কার, এই মার্কারটার দাম কত গো, পুরো বাক্যটা না বলে shortcut, how much, how much is it, how much is it, নাহলে how much, how much মানে কত দাম, how much মানে কত দাম। Next, how many, how many মানে হচ্ছে কতগুলি বা কতজন, কতগুলি বা কতজন। এই যে ব্যক্তিদের ক্ষেত্রে হলে ব্যবহার করবে কতজন, কোনো কিছু একটা ব্যক্তিদের বলছো যে how many persons are here, কতজন ব্যক্তি এখানে রয়েছে, কতগুলি ব্যক্তি না, ব্যক্তি ছাড়া বাকিদের ক্ষেত্রে কী ব্যবহার করা হয়, গুলি। How many pens are here, কতগুলো পেন এখানে রয়েছে। তাহলে how many মানে কতগুলি বা কতজন, ব্যক্তিদের ক্ষেত্রে কতজন আর বাকিদের ক্ষেত্রে কী ব্যবহার করবে, কতগুলি। নেক্সট, what, আমরা কথায় কথায় ব্যবহার করি what, what মানে কি, কেউ কিছু একটা তোমাকে বললো, আমরা বললাম হ্যাঁ কি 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 কি, what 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 মানে কি। নেক্সট চলো, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি মানে প্রকৃতপক্ষে পক্ষে, অর্থাৎ এটা তুমি যখন কাউকে কোনো কিছু একটা এক্সপ্লেন করছো, কারোর কাছে কোনো কিছু একটা জিনিস ম্যাটারকে ব্যাখ্যা করছো, তখন আমরা বলি প্রকৃতপক্ষে ব্যাপারটা এরকম, actually the matter is like that, এরকম। অর্থাৎ প্রকৃতপক্ষে কোনো কিছু একটা যখন এক্সপ্লেন করছো, ডিসক্রাইব করছো, বর্ণনা করছো, তখন শুরু করি আমরা অ্যাকচুয়ালি দিয়ে, প্রকৃতপক্ষে এরকম এরকম এরকম।
Next suddenly. Suddenly মানে তো জানো হঠাৎ করে, হঠাৎ করে, হঠাৎ করে, যখন কোনো কিছু একটা বলতে বলতে বলছো হঠাৎ করে সেখানে এরকম একটা ঘটে গেল। Getting my point not? তাহলে শুরু করবে কি দিয়ে? সাডেনলি। কী দিয়ে শুরু করবে? সাডেনলি। নেক্সট দেয়ারফোর। দেয়ারফোর মানে সেই জন্য, অর্থাৎ কথা কথা বলছো যে সে আমার সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করেছে, সেই জন্য আমি তার সঙ্গে বন্ধু ছেড়ে দিয়েছি। এই যে দেয়ারফোর, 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 সেই জন্য। Next last however. However মানে যাই হোক, হাউএভার মানে যাই হোক, অর্থাৎ যখন বলছে যে যা হয়েছে হয়েছে, যাই হোক আমি আর এর থেকে জড়িয়ে থাকবো না এই ব্যাপারে, আমি ফ্রিতে থাকবো, অর্থাৎ যখন কথায় কথায় তুমি ব্যবহার করছো যাই হোক দিয়ে কোনো কিছু ওটা বলতে চাইছো, তখন শুরু করবে কি দিয়ে। তো এই ছিল total spoken English day two class. এখানে আমরা যেটা শিখলাম কি প্রায় পঞ্চাশটা পঞ্চাশটা আমরা কী শিখলাম daily use common words in English, যেগুলো আমরা বাংলায় ব্যবহার করি ছোটোখাটো ওয়ার্ডগুলো, শব্দগুলো, সেগুলো আজ থেকে টার্গেট নিয়ে নেবে কি ইংরেজিতে ব্যবহার করবে। অর্থাৎ ইংরেজিতে কথা বলার কিন্তু ফার্স্ট স্টেপ এই জিনিসগুলো, এইগুলো থেকেই শুরু করতে হবে, ভয় কাটাতে হবে এখান থেকে, এখান থেকেই সাহস আসবে। এগুলো যখন ডে বাই ডে বলতে থাকবে না, নিজের মধ্যেও একটা ফিলিংস অন্যরকম হবে, না রে আমি তো কিছুটা হলেও ইংরেজি বলতে পারছি। Getting my point not? নিজের মধ্যে তখন মনে হবে আরেকটু শিখি, আরেকটু শিখি, আরেকটু বলার চেষ্টা করি। Getting my point not? Okay, and hope see you soon in the next video.